চলো আজকে আমরা শিখব বাচ্য। ইংরেজিতে তোমরা বলো ভয়েস। ইংরেজিতে কি বলো? ভয়েস। তো এই বাচ্য কি করে আমরা একটু অল্প টাইমে গল্প করতে করতে শিখে যাব সেটা দেখে নেওয়া যাক। তোমরা একটা খাতা একটা পেন নিয়ে বসে যাও। দেখো বাচ্য নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আসলে বাচ্যটা কি সেটা আগে জানো। কথা বলার ভঙ্গিমা, বাক প্রকাশের ভঙ্গিমা। বাক প্রকাশের ভঙ্গিমাকে কি বলে? বাচ্য। এখন তোমাদের বাড়িতে আমি গেলাম, আমি বললো স্যার আসুন। কেউ একজন আমাকে বলছে স্যার আসলে ভালো হতো। কেউ একজন বলছে স্যার আসুন না। এই যে একটা কথা নানান ভঙ্গিমাতে বলা, এই ভঙ্গিমাকে বলা হয় বাচ্য। তাহলে আমরা সংজ্ঞা লিখব কি? বাক প্রকাশের ভঙ্গিমাকে বাচ্য বলে। বাচ্য চার প্রকারের: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। লিখে নি। শ্রেণীবিভাগ। এখন আধুনিক বানানে কিন্তু শ্রেণীতে রস্বইকার, তার রস্বইকার দিলাম। বাচ্য চার প্রকার, যথা কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। চলো খাতায় তুলে নাও। বাচ্য কয় প্রকার? চার প্রকার: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এইবার আমরা একটি একটি করে শিখব এবং অল্প অল্প টাইমের মধ্যে একদম আগা গোড়ায় এর বৈশিষ্ট্য দিয়ে সব কিছু দিয়ে শিখে নেব। তার আগে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা এইটুকুর মধ্যে কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো একটুখানি আগে জেনে নাও। বাচ্য শব্দটির ব্যুৎপত্তি কি? তুমি কি লিখবে? বস ধাতু যুক্ত অন্তর্য, বাচ্য। এটা একটা। বাচ্য কথার অর্থ কি? বাচ্য কথার অর্থ হচ্ছে কথনীয়।
এই দুটি প্রশ্ন তোমরা কিন্তু করবে, না হলে এসএকিউতে অনেক অনেক সময় সমস্যা হতে পারে। তাহলে কি বললাম? বাচ্য যার ব্যুৎপত্তি করলে হয় বস যুক্ত অন্তর্যা, বস ধাতু যুক্ত অন্তর্যা, আর বাচ্য কথার অর্থ হচ্ছে কথনীয়। প্রথমে আমরা কর্তৃবাচ্যে যাই, চলো হেডিং করে নিই কর্তৃবাচ্য। যে বাচ্যে কর্তা প্রধান, ক্রিয়াপদ কর্তানুসারী, তাকে কর্তৃবাচ্য বলে। আগে সংজ্ঞাটা লিখি, বুঝে নেব, সব বুঝে নেব। তাহলে উদাহরণ নিয়ে আগে বুঝে নিই। যেমন রাম ফুটবল খেলে, রমা গান গায়, সোমা কবিতা লেখে। দেখো আমি তিনটি বাক্য নিলাম। এই বাক্যে কর্তা রাম, কর্তা রমা, কর্তা সোমা, এই তিনটি বাক্যে ক্রিয়াপদ প্রথম বাক্যে খেলে, পরের বাক্যে গায়, পরের বাক্যে লেখে। এখন প্রশ্ন হচ্ছে, স্যার যে বাক্যে কর্তা প্রধান, ক্রিয়াপদ কর্তানুসারী, আমি কি করে বুঝবো ক্রিয়াপদ কর্তাকে অনুসরণ করছে? সে তো বুঝলাম যে কর্তা প্রধান, ক্রিয়াপদ কর্তানুসারী, কিন্তু কি করে বুঝবো ক্রিয়াপদ কর্তানুসারী? বুঝিয়ে দিই। আচ্ছা, রাম ফুটবল খেলে, যদি আমি বলি আমি ফুটবল খেলে, আমি তো কর্তা, কর্তা অনুযায়ী ক্রিয়াপদ বসছে। আমি ফুটবল খেলি, সে ফুটবল খেলে, দেখো কর্তা অনুযায়ী ক্রিয়াপদ বসছে। রমা গান গায়, আমি গান গাই, সে গান গায়, দেখো কর্তা অনুযায়ী ক্রিয়াপদ বসছে। কিন্তু যদি বলি রাম ফুটবল খেলে, রমা গান গায়, দারুণ হচ্ছে। কিন্তু যেই বলছি আমি ফুটবল খেলে, দেখো আমার সঙ্গে ক্রিয়াপদের কোনো রকম মেলবন্ধন ঘটছে না। কাজেই আমি ফুটবল খেলি যদি লিখতাম তাহলে ক্রিয়াপদের সঙ্গে কর্তার সামঞ্জস্যতা থাকতো, কর্তানুযায়ী ক্রিয়াপদ বসত, কাজেই সেটি হতো কর্তৃবাচ্য। এখন মাথায় রাখো, ক্রিয়ার কর্মানুযায়ী অর্থাৎ ক্রিয়া কিভাবে কাজ করছে সেই অনুযায়ী কর্তৃবাচ্য দুই প্রকারের, সকর্মক কর্তাবাচ্য বা কর্তৃবাচ্য, অকর্মক কর্তাবাচ্য বা কর্তৃবাচ্য। তাহলে বোর্ডে আমরা একটুখানি এই কর্তৃবাচ্যের একটা শ্রেণীকরণ লিখব। দেখো এই শ্রেণীকরণটা হয়তো তোমাদের পরীক্ষায় খুব বেশি লাগবে না, তবে অনেক অনেক ক্ষেত্রে লাগতে পারে। এই কর্তৃবাচ্যের কর্মানুযায়ী দু প্রকার, কি? সকর্মক কর্তৃবাচ্য, দুই অকর্মক কর্তৃবাচ্য। বুঝে নাও এই দুটো। সবার আগে বোঝো, আমি এই বাক্যটাতে লিখেছিলাম রাম ফুটবল খেলে, তাহলে খেলেটা কি? ক্রিয়াপদ। ক্রিয়াপদ রাম কর্তা, ফুটবলটা কি ছিল? কর্ম। তাহলে এই ক্রিয়াপদ একটি কর্মের সঙ্গে অবস্থান করছে এই বাক্যে, তাই এই বাক্যটাকে আমরা কি বলবো? সকর্মক। আর এই ক্রিয়াপদকে কি বলবো? সকর্মক ক্রিয়া। যদি আমি বলতাম রাম খেলে, দেখো রাম কর্তা, খেলে ক্রিয়াপদ, তাহলে এই বাক্যে তো কোনো কর্ম নেই, তাহলে এই খেলেটা কি? অকর্মক ক্রিয়া। কাজেই যে কর্তৃবাচ্যে, পুরো বাক্যটাকে লক্ষ্য করে দেখবে, যে কর্তৃবাচ্যে কোনো কর্ম থাকে না, শুধুমাত্র কর্তা এবং ক্রিয়াপদ থাকে, তাকে অকর্মক কর্তৃবাচ্য বলে। আর যে কর্তৃবাচ্যে কর্তা ক্রিয়াপদ একটি কর্মের সঙ্গে অবস্থান করে, তখন তাকে বলা হয় সকর্মক কর্তৃবাচ্য। আমি একটি করে উদাহরণ তাহলে এখানে লিখে দিলাম। রাম ফুটবল খেলে, তাহলে এটাকে কি বলবো? সকর্মক, কর্ম আছে। রাম খেলে, কর্তৃবাচ্য, কিন্তু কোনো কর্ম নেই, তাই অকর্মক কর্তৃবাচ্য। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে কর্তৃবাচ্যের সংজ্ঞাতে কি বলবো? যে বাচ্যে কর্তা প্রধান, ক্রিয়াপদ কর্তানুসারী, তাকে কর্তৃবাচ্য বলে। এই কর্তৃবাচ্যের কর্তার গঠন অনুযায়ী, অর্থাৎ ক্রিয়াপদ কিভাবে বসছে সেই ক্রিয়াপদ দেখে কর্মানুযায়ী দুই প্রকার, সকর্মক কর্তৃবাচ্য, অকর্মক কর্তৃবাচ্য। যে কর্তৃবাচ্যের মধ্যে কোনো কর্ম থাকে না তাকে অকর্মক কর্তৃবাচ্য বলে, আর যে কর্তৃবাচ্যের মধ্যে একটি কর্ম থাকবে তাকে আমরা বলবো সকর্মক কর্তৃবাচ্য। ক্লিয়ার? নেক্সট আমরা চলে যাব কর্মবাচ্যে। এখন উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিই। দেখো সুন্দর করে বুঝবে কিন্তু, না বুঝলে কিন্তু কর্মবাচ্য ঠিক তৈরি হবে না। আমি বললাম পুলিশ চোর ধরেছে, বুঝে নাও এই বাক্যের পুলিশ কি কর্তা, চোর কি কর্ম, ধরেছে কি ক্রিয়াপদ। ওকে, তাহলে কর্তা কর্ম ক্রিয়াপদ পেয়ে গেলাম। এখন দেখতে পাচ্ছি ধরেছে ক্রিয়াপদ অনুসরণ করছে কর্তাকে, কর্মকে নয়। তাহলে এই কর্ম যদি প্রধান হয় আর এই ক্রিয়াপদ যদি কর্মকে অনুসরণ করে তখন সেটি কর্মবাচ্য হবে। তা আমি এই বাক্যটাকে লিখলাম পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে। দেখে নাও, খুব ডিফিকাল্ট একটা জায়গা শেখাচ্ছি কিন্তু। ক্রিয়াপদ কি? ধৃত হয়েছে, এটা কি ক্রিয়াপদ? ওকে, কর্ম কোনটি? চোর ছিল কর্ম। পুলিশ কি ছিল? কর্তা ছিল। ধৃত হয়েছে কে? পুলিশ না, ধৃত হয়েছে কি? চোর। তাহলে ক্রিয়াপদ কাকে অনুসরণ করছে? চোরকে অনুসরণ করছে। তাহলে এই বাক্যে চোর প্রধান অর্থাৎ কর্ম প্রধান, আবার ক্রিয়াপদ কর্মকে অনুসরণ করছে। কাজেই এটি কর্মবাচ্যের উদাহরণ, এটি কর্মবাচ্যের উদাহরণ। আরেকটু উদাহরণ নিচ্ছি।
রবীন্দ্রনাথ গোরা রচনা করেন। দেখো এই বাক্যের কর্তাকে রবীন্দ্রনাথ, গোরা কি কর্ম, রচনা করেন কি ক্রিয়াপদ। রচনা করার সঙ্গে কার সম্পর্ক? রবীন্দ্রনাথের সম্পর্ক। অর্থাৎ এই বাক্যে ক্রিয়াপদ সে কিন্তু কর্তাকে অনুসরণ করছে, অর্থাৎ কর্তা অনুসারী হচ্ছে। এটাকে যদি একটু ঘুরিয়ে লিখি, রবীন্দ্রনাথ কর্তৃক গোরা রচিত হয়। দেখো ক্রিয়াপদ কি? রচিত হওয়া। রচিত হওয়া কি? কর্ম। গোরা কি রচিত হওয়া? গোরা রচিত হওয়া। এটি কি ছিল? কর্ম ছিল। তাহলে ক্রিয়াপদ কাকে অনুসরণ করছে? কর্মকে অনুসরণ করছে। তাহলে এই বাক্যে গোড়াই প্রধান আর ক্রিয়াপদ গোড়া অর্থাৎ কর্মকে অনুসরণ করছে, কাজেই এটি কর্মবাচ্যের উদাহরণ। তাহলে যে বাচ্যে কর্মপ্রধান, ক্রিয়াপদ কর্মানুসারী, তাকে কর্মবাচ্য বলে। তাহলে কর্তৃবাচ্যের সঙ্গে কর্মবাচ্যের পার্থক্য কি? কর্তৃবাচ্যে কর্তা প্রধান, ক্রিয়াপদ কর্তানুসারী হয়। কর্মবাচ্যে কর্মপ্রধান, ক্রিয়াপদ কর্মানুসারী হয়। ক্লিয়ার? তোমরা মাথায় রাখবে কেবলমাত্র সকর্মক্রিয়ার কর্মবাচ্য হয়, অকর্মক্রিয়ার কিন্তু কর্মবাচ্য হয় না। শুধুমাত্র সকর্মক্রিয়ারই হবে কর্মবাচ্য, অকর্মক্রিয়ার কিন্তু কর্মবাচ্য হয় না। অনেক অনেক সময় এমসিকিউ প্রশ্ন হয়, কর্মবাচ্য হয় সকর্মক্রিয়ার, অকর্মক্রিয়ার, আরও দুটো অপশান দিয়ে দিল, সেখানে তুমি সকর্মক্রিয়ার কর্মবাচ্য হয় এটা মাথায় রেখে দেবে। চলো এবার চলে যাই ভাববাচ্যে। ভাববাচ্য মাথায় রাখবে, ভাব এর আর এক নাম হচ্ছে ক্রিয়া। যে বাচ্যে ক্রিয়াপদই প্রধান তাকে ভাববাচ্য বলে।
এখন ক্রিয়াপদ এমনভাবে বসাতে হবে সেই বাক্যে ক্রিয়াপদই প্রধান হয়ে দাঁড়াবে। বসুন, আমি বললাম বসা হোক, আসুন আসা হোক, যান যাওয়া হোক, রমা গান গায়, রমার গান গাওয়া হয়। সবসময় মাথায় রাখবে এই ভাববাচ্যের ক্রিয়াপদ এমনভাবে বসে তাতে হ ধাতুর প্রাধান্য থাকে। তাহলে আমি যদি বলি বসা হোক, যাওয়া হোক, লেখা হোক, সমস্ত বাক্যের মধ্যে দেখতে পাচ্ছ হ ধাতু প্রাধান্য পেয়েছে এবং ক্রিয়াপদের ওপরেই জোর দিচ্ছি। তাই যে বাচ্যে ক্রিয়াপদই প্রধান তাকে বলা হয় ভাববাচ্য। এই ভাববাচ্যের শ্রেণীকরণ আমি নেক্সট ভিডিওতে জানাবো, কারণ বাচ্যের বিকল্প পদ্ধতি তোমাকে শিখতে হবে। সেখানে আমি একটুখানি জাস্ট টাচ দিয়ে দিই, নেক্সট ভিডিও কিন্তু ফলো করবে ভীষণ করে, এবং মাধ্যমিক পরীক্ষায় সেখান থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে। সেখানে বিকল্প পদ্ধতি অনুযায়ী বাচ্যকে দুটো ভাগে ভাগ করা যায়, কর্তাবাচ্য, ভাববাচ্য। এই কর্তাবাচ্যের আবার দুই প্রকার, ঘটককর্তা, ঘটিতকর্তা। আর ভাববাচ্যকে তিনটি ভাগে ভাগ করা যায়, লুপ্তকর্তা ভাববাচ্য, গৌণ কর্মকর্তা ভাববাচ্য, সম্বন্ধকর্তা ভাববাচ্য। তখন আমি এই ভাববাচ্যের সমস্ত শ্রেণীকরণগুলো তোমাদেরকে জানাবো। এখন আসবো লাস্ট কর্মকর্তৃবাচ্যের, অর্থাৎ কর্মকর্তৃবাচ্য কিভাবে তুমি চিনবে, তার সংজ্ঞাটা কি। এখান থেকে কিন্তু একটা এসএকিউ প্রশ্ন থাকে, এমসিকিউ থাকে। কর্মকর্তৃবাচ্য যে বাচ্যে কর্ম ও কর্তা আলাদা করা যায় না, অর্থাৎ কর্মই কর্তার ভূমিকা পালন করে, কর্তার ভূমিকা পালন করে।
তাকে কর্মকর্তৃবাচ্য বলে। খুব সহজ। এই বাচ্যের কোনো পরিবর্তন সম্ভব নয়। কি বললাম? এই বাচ্যের কোনো পরিবর্তন সম্ভব নয়। লিখে নাও খাতাতে, এই বাচ্যের কোনো পরিবর্তন সম্ভব নয়। ওকে, উদাহরণ দিলেই বুঝতে পারবে। আমি বললাম ঘন্টা বাজে। দেখো, আমরা যদি এইভাবে প্রশ্ন করি কে বাজে, ঘন্টা বাজে, কে দিয়ে প্রশ্ন করলে কর্তা পাওয়া যায়। কি বাজে, ঘন্টা বাজে, কি দিয়ে প্রশ্ন করলে কর্ম পাওয়া যায়। তাহলে একাধারে এই ঘন্টা কর্তা এবং কর্ম উভয়ের ভূমিকা পালন করছে। কাজেই এই বাচ্যটা আমরা কর্মকর্তৃবাচ্য নামে ডাকবো। শাক বাজে, কে বাজে, কি বাজে, কাজেই এটি কর্মকর্তৃবাচ্য। এই বাচ্যের কোনো পরিবর্তন সম্ভব নয়। তোমার একটা প্রশ্ন হতে পারে, কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়? চারটে অপশন, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। তুমি অবভিয়াসলি কর্মকর্তৃবাচ্য করবে। তো আমরা নেক্সট ভিডিওতে এই বাচ্যের বিকল্প পদ্ধতি তা নিয়ে আলোচনা করবো এবং খুব সহজে তুমি শিখে যাবে ঘটককর্তা, ঘটিতকর্তা, তার সম্পাদক, অসম্পাদক কর্তা, লুপ্তকর্তা ভাববাচ্য, গৌণ কর্মকর্তা ভাববাচ্য, সম্বন্ধকর্তা ভাববাচ্য, সেগুলো তুমি জানতে পারবে এবং শিখতে পারবে। টেস্ট পেপারে দেখবে প্রায় পেজে এই প্রশ্নগুলো রয়েছে। কাজেই তুমি যদি এখনও শিখে না থাকো তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাকে সেগুলো শিখিয়ে দেবো। বাচ্য করে কেমন লাগলো, বাচ্য শিখে কেমন লাগলো আমাকে একটুখানি জানিও। আমার <coughs> অলরেডি ঠান্ডা লেগে রয়েছে, আমি জোরে কথা বলতে পারছি না, কাশি হচ্ছে, তার মধ্যে দিয়েও তোমাদের এইটুকু আজকে আমি শেখালাম। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এইরকম ব্যাকরণ পাঠ শিখতে ভীষণ উপকার হবে।